হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অস্ট্রেলিয়া থেকে একটা আপু তার মেয়েদের জন্য এবং তার জন্য টোটাল এগারো সেট ড্রেস অর্ডার করে। তো আমি তো একসাথে সব ড্রেস দেখাতে পারবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আজকে তোমাদের একটা গাউন দেখাই আপুটার। তো আপু চাচ্ছিল যে এক কালারের এক কালার দিয়ে গাউনটা হবে এবং ওড়নাটা হবে একটু গর্জিয়াস এবং শার্টিং কাপড় যেটা ওইটা দিয়ে হচ্ছে একটা সালোয়ার হবে আর কি। তো আপুকে আমি বিভিন্ন কাপড় দেখাচ্ছিলাম এক কালারের ভিতরে, জাপানি সিল্ক থেকে শুরু করে দুবাই চেরি, দুবাই সিল্ক সব রকমই দেখাচ্ছিলাম, সুমায়া সিল্কও দেখাচ্ছিলাম। তো এই আকাশি কালারটাও দেখাচ্ছিলাম সুমায়া সিল্ক দিয়ে এবং উপরে গর্জিয়াস একটা ওড়না ম্যাচিং করে দেখাচ্ছিলাম। তো আপু বললো, আপু মিষ্টি কালার এটা আমার খুব পছন্দ হয়েছে। তো আমি এটা এটাই প্রথমে দেখতেছিলাম, তবে ওড়নাটা দেখেন যে খুব একটা ম্যাচিং হচ্ছিল না। পরে আমি হচ্ছে এটা নিছিলাম, এটা একদম মানে ম্যাচিং ছিল, খুবই সুন্দর। তো আপুরও পছন্দ হলো, তো শেষমেশ এটাই নিছিলাম। তো দেখতে পাচ্ছেন এই যে গাউনের জন্য আমি এই যে সুমায়া সিল্ক মিষ্টি কালার যেটা এটাই নিয়ে নিছিলাম। আর ওড়নার জন্য এই যে গর্জিয়াস এই কাপড়টা নিয়েছিলাম ম্যাচিং করে। এটা এত সুন্দর ম্যাচিং ছিল, মানে একদম বিশে বিশ, মানে উনিশ বিশ না, একদম বিশে বিশ ছিল ম্যাচিংটা মাশাল্লাহ। আর স্যালোয়ারের জন্য আপু হচ্ছে শার্টিং কাপড়টা নিতে বলছিল, তো এটা হচ্ছে প্যান্ট কাটিং সালোয়ার হবে আর কি। এই যে এবার লেজের দোকানে চলে গেলাম। তো এই লেসটা হচ্ছে ওড়নার দুই সাইডে ঝুলে থাকবে, তার জন্য এই লেসটা আপু পছন্দ করে দিয়েছিল, তো আমি এটা নিয়ে নিয়েছিলাম। আর গলাতে আর হাতাতে এই পাথরের এই লেসটাই হচ্ছে আপু পছন্দ করে দিয়েছিল। তো চলো এবার তোমাদের ফাইনাল লুকটা দেখাই দিই। ফাইনাল লুকটা তোমাদের খুবই পছন্দ হবে। তো আপু হচ্ছে এটা হচ্ছে বুকে ফোম দিতে বলছিল প্রিন্সেস কাটনি দিয়ে, আর গলাতে হাতাতে তো লেস দেখতে পাচ্ছ, আর হাতা কিন্তু লং ছিল একদম। আর আপুর পিছনে টার্সেল দিতে বলছিল, এই একটা গাউনে আপু টার্সেল দিতে বলছিল। আপুর আরও একটা গাউন আছে, তারপরে সাথে কামিজ আছে অনেক সুন্দর সুন্দর, পরবর্তী ভিডিওতে তোমরা দেখতে পারবা। আর এটা কিন্তু পাঁচ গজের ঘের ছিল নিচে আর কি। তো আর এই যে দেখতে পাচ্ছ ওড়নাটা গর্জিয়াস, খুবই সুন্দর ম্যাচিং ছিল, আমার খুবই ভালো লাগছিল। আর এই যে দুই সাইডে ঝুলে থাকার জন্য এই লেসটা আমি দুই সাইডে দিয়ে দিয়েছিলাম আড়ের। তো এবার আমি গায়ে ধরে তোমাদের দেখাচ্ছি, মাশাল্লাহ আমার কাছে তো ভীষণ ভালো লাগছিল। আর সুমায়া সিল্ক কাপড়টা আমার পার্সোনালি ভাবে খুবই পছন্দ, মানে এটাতে গাউন কামিজ যা করা হোক না কেন খুবই ভালো লাগে দেখতে, খুবই সুন্দর শাইন করে কাপড়টা। আর এই যে শার্টিন কাপড়ের এই যে প্যান্ট কাটিং সালোয়ার করে দিয়েছিলাম আপুকে, এই যে দেখতে পাচ্ছেন। তারপর এত সুন্দর ড্রেস আমার তো মানে না পরলে ঘুম হবে না। আর যেহেতু আপুর বডি আমার বডি সেম ছিল, তো আমি একটু পরে নিয়েছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ খুবই কিন্তু সুন্দর ছিল। তো আপনাদের কাছে আপুর আজকের এই গাউনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।